অনেকেই বন্ধুত্ব বা পার্টনারশিপ করতে পছন্দ করেন। কিছু খারাপ মানুষের কিছু চিহ্ন দেখাবো যাদের সাথে পার্টনারশিপ বা বন্ধুত্ব করবেন না। প্রথম কথা হচ্ছে এটা ডেমো হাত, আঙুলের মাঝে বড় বড় ফাঁক থাকবে। এরা কিন্তু আপনাকে বিপদে, নিজেও বিপদে পড়বে, আপনাকেও বিপদে ফেলবে। এরকম ফাঁক আলা বন্ধুদের সাথে কখনোই পার্টনারশিপ করবেন না। ছোট হৃদয় রেখা, হৃদয় রেখা ছোট থাকবে, লম্বা হবে না। যদি দেখা যায় হৃদয় রেখা ছোট হবে, এরা সঙ্গে বন্ধুত্ব করবেন না। শুক্রের ক্ষেত্রে জাল চিহ্ন, একদম জাল চিহ্ন থাকবে, অথবা এরকম জায়গায় জাল চিহ্ন থাকবে। এদের সাথে ব্যবসা করবেন না, নিজেরাও ডুববে। এদের চারিত্রিক ভালো থাকে না, তাই নিজেরাও ভুল পথে যাবে, আপনাকেও ভুল পথে নিয়ে যাবে। বৃহস্পতি নিচু হবে বা কালো তিল, ছোপ, দাগ। শনির ক্ষেত্রে একাধিক আড়ি রেখা এবং রম্ব সাইন করবে। এরকম ব্যক্তিদের সাথে ব্যবসা করবেন না। সবাই তো কিছু না কেউ চায়, পার্টনারশিপ হোক বা বন্ধুত্ব হোক, বিয়ে হোক, যে কোনো পার্টনারশিপ, এগুলো ব্যক্তির সঙ্গে করবেন না। কেন এরা খারাপ মানুষ তা বলছি না, তবে এরা নিজেরাও ডুববে এবং আপনি যদি তার সাথে ব্যবসায় জড়েন আপনারাও কিন্তু ডুববেন।